কখন যে কার কী রোগ আল্লাহ তাআলা দেয় কেউ বলতে পারে না। তাই কখনো কারো কোনো রোগ হলে সেটা নিয়ে অপমান বা তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সবাইকে স্বাগতম Anisa Lifestyle-এ। আর এই যে সকাল সকাল বের হয়ে যাচ্ছি হাসপাতালের উদ্দেশ্যে, ক্লিনিকে যাব। সকাল কালকে রাত পর্যন্ত ঠিকই ছিলাম, সকালে ঘুম থেকে উঠে এমন অবস্থা হয়েছে যে বিছানা থেকে ওঠাটা খুব কষ্ট হয়ে পড়ছে। খুব পেট ব্যথা, মাথা ব্যথা, খুব সমস্যা, গ্যাসের সমস্যা। প্রায় তিন মাস ধরে ওষুধ খাচ্ছি, অনেক ডাক্তার দেখাইছি, কিছুতেই কিছু হয়নি। এখন নাটোরে রোকেয়া ক্লিনিকে যাব, সেখানে গিয়ে এখন ডাক্তার দেখিয়ে চেক আপ করে তারপরে হচ্ছে ওষুধ খেয়ে দেখি কি অবস্থা হয়। এতদিন তো চেষ্টা করলাম, অনেক ডাক্তারের ওষুধ খেয়েছি, কিছুতেই ভালো হয়নি। এই তো অনেক জ্যাম জ্যাট পেরিয়ে আমরা চলে এসেছি রোকেয়া ক্লিনিকে। তো এখানে যখন আসি প্রথমে থেকে অত ভিড় ছিল না, পরে রিপোর্ট বের হতে হতে এত ভিড় হয়ে গেছিলো তা বলার বাহিরে। এখন এখানে সিরিয়াল দিচ্ছে, আর নিয়ে এসেছিলাম মেয়েকে। মেয়েকে থুয়ে আসলে একটু ভালো হতো, মেয়েকে আনার কারণে বেশি কষ্ট হয়ে গিয়েছে, কারণ সারাটা দিন এখানে ছিলাম, মেয়েকেও রাখতে হইছে। এখানে বসে অপেক্ষা করতেছি, সিরিয়াল দেওয়া হইছে, এখন পাঁচ ছয় জনের পরে সিরিয়াল আসবে। তো এখানে মেয়ে যে বসে দুষ্টুমি করতেছে, মামা খাইছে, মামার প্যাকেটের ভিতরে সিল থাকে, সেটা নিয়ে খেলাধুলা করতেছে। আর আমার হচ্ছে ডাক্তার দেখানো হয়েছে, এখন আলতা করতে হবে, এর জন্য পানি খেয়ে হাঁটাহাঁটি করতেছি। শরীরটা খুব খারাপ, আজকের মতো খারাপ শরীর আগে কখনোই হয়নি। আর যখন অসুস্থ হয় তখন বোঝা যায় সুস্থতার মূল্য কতখানি। আল্লাহ তাআলা সুস্থতার কত বড় নিয়ামত দিছে, আলহামদুলিল্লাহ। আবার হাসপাতালে গেলে দেখা যায় যে আমার থেকে অনেক অসুস্থ মানুষ আছে। যখন কোনো রোগ হয় তখন আমরা এটা আনকমন কথা যে বলি, আল্লাহ কি আমাকেই অসুখটা দিল আর আমাকে ছাড়া আর কাউকে পাইনি, এটা ভুল কথা। অনেকের অনেক সমস্যা, এত সমস্যা হাসপাতালে গেলে বোঝা যায় যে না, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই যে আমার রিপোর্ট হয়ে গেছে, ডাক্তারও দেখাইছি, প্রেসক্রিপশন করে দিছে। আমরা এসেছিলাম এগারোটার সময়, যেতে যেতে তিনটা সাড়ে তিনটা বেজে গেছে।
এখন এখান থেকে যাব, আমাদের কিছু কেনাকাটা করব, তারপরে বাড়িতে যাব। চলো সবাই দেখি কি কেনাকাটা করি, সবাই সাথে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবা। আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবা প্লিজ। আর ডাক্তার বলল ইনশাল্লাহ ওষুধ খেলে ভালো হয়ে যাবে, ইনফেকশন আছে আর গ্যাসের সমস্যা, এখন ওষুধ খেয়ে দেখি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো এখান থেকে চলে গেছি সরাসরি ওষুধের দোকানে, ফার্মেসিতে। আগে ওষুধগুলা নিব। আর মেয়ে এখানে খুব পরিমাণে জ্বালাচ্ছে, মেয়ে তো কোলে থাকলোই না, উঠে পড়ে নেমে পড়েছে। আর এদিকে বর হচ্ছে ওষুধ নিচ্ছে। ওষুধগুলো নেওয়া হলে কিছু কেনাকাটা করব, তারপরে বাড়ির দিকে রওনা দেবো। খুব ক্লান্ত হয়ে গেছি সারা দিন আজকে বাহিরে, আর মেয়ের জন্য আরও বেশি। মেয়ে না থাকলে দেখা যায় তো এতটা জ্বালাইতো না, মেয়ের পিছু দৌড় পাড়া লাগতো না। আর মেয়ে আসাতে বেশি সমস্যা হয়ে গেছে, মেয়ের পিছনেই অল টাইম একজনের থাকা লাগছে। আর এই যে প্রথমে একটা ব্যাগ কিনে নিয়েছি, তারপরে চলে এসেছি জুতা কিনতে, মেয়ের জুতা কিনতে। কিন্তু কিছুতেই পছন্দ হচ্ছিল না। দুই তিন দোকান ঘুরে অবশেষে একটা জুতা পছন্দ হয়েছে। আর অনেক ভিড় এখন, অনেক ভিড়, জানি না কি জন্য, হয়তোবা শীতের জন্য। আর আমাদের এদিকে অনেক অনেক শীত পড়তেছে। তোমাদের কাদের ওখানে কেমন শীত পড়তেছে অবশ্যই একটু কমেন্টে সবাই জানিয়ে দিবা। মেয়ের আর কোনো কিছুর কেনাকাটাই বাকি নেই, শুধু জুতোটাই আছে। কারণ কালকে মেয়ের বাবা সব কিছু কেনাকাটা করে নিয়ে গেছে, দুটা সোয়েটার, দুটা গেঞ্জি, টুপি, মাফলার সব কেনাকাটা করছে, শুধু জুতাই বাকি ছিল। তো আজকে এত ক্লান্ত হওয়ার পরেও ভাবছি মেয়ের জুতা নিয়ে আজকে বাড়িতে যাব, তাহলে শীতের কেনাকাটা মেয়ের ডান। যে এই দোকান থেকে এখন মেয়ের জন্য জুতা নিব। শুধু মেয়ের জন্য কিনতে এসে আমার জন্য এক জোড়া কিনেছি। মেয়ের বাবাও একটা ছইওয়ালা স্যান্ডেল নিচ্ছে। তো চলুন দেখা যায় কালেকশনে যে মেয়েরটা অলরেডি কেনা হয়ে গেছে, আমারটাও কেনা হয়ে গেছে। এখন মেয়ের বাবা দেখতেছে কেমন জুতা নিবে। তো এই যে মেয়ের জুতা কিনে পরাও হয়ে গিয়েছে, আলোওয়ালা জুতা। আসলে কি ছোট মানুষের জিনিসের দাম বেশি। আর এদিকে এই যে কেনাকাটা করে আমি এখানে দাঁড়িয়ে আছি, আর মেয়ে আর মেয়ের বাবা ভ্যান আনতে গেছে, কোথায় গাড়ি আনতে গেছে। এখন গাড়ি আনলে আমরা এখান থেকে বাসায় যাব। ওই যে পাশে দাঁড়িয়ে আছে গাড়ির জন্য।
তো সারা দিন আজকে বাইরে হাসপাতালে কিছু কেনাকাটা করলাম। এখন আর কিছু ভাল লাগতেছে না, একদম ক্লান্ত। এখন কখন বাসায় যাব তখন বাঁচবো আলহামদুলিল্লাহ। তো আমরা ভ্যানে উঠে পড়েছি আর বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে আর কিছু করিনি, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিছি। আর রাত্রে এই যে মেয়ের জুতো তো আগেই খোলা হয়ে গেছে, চলুন দেখা যাক মেয়ের বাবার জন্য কি কিনলাম আর আমি কি কিনলাম। এটা হচ্ছে মেয়ের বাবার সবসময় পরার জুতা, এপেক্স। এই একটা এই জুতা আটশো টাকা দাম নিছে, কেউ বিশ্বাসই করবে না। বললো তো অনেক ভালো, পরলেই দেখা যাবে কেমন। আর এই যে আমার জুতা কেমন হইছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন। আগে ফিতাওয়ালা জুতা পরতাম, এখন এসব জুতা পরি, কারণ এসব জুতা পরলে মৌজা পরা লাগে না, আর ফিতাওয়ালা জুতা পরলে মৌজা পরা লাগে। ফিতাওয়ালা জুতা পরলে ডবল খাটনি, এর জন্য এমন জুতা পরি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনটা কেমন হয়েছে। আর তার সঙ্গে একটা ব্যাগ কিনছি, এই যে সামনে সাইড ব্যাগ হলে মেয়েকে কোলে নিতে পারি না, এর জন্য একটা পিছন ব্যাগ কিনছি। কেমন হয়েছে এটাও কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর তার সঙ্গে এই যে আমার ওষুধপাতি এগুলো একটু দেখাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।